বন্ধুরা, ইরান এমন একটি বোমা বানিয়েছে যা আকাশেই বিস্ফোরণ হবে, কেউ জানতেও পারবে না। এক নিঃশব্দ ঘাতক তৈরি করেছে ইরান। কোনো বিস্ফোরণ ঘটায় না, কিন্তু এক অদৃশ্য ঢেউ ভাসিয়ে নিয়ে যেতে পারে একটি দেশের হৃৎপিণ্ড। চিরস্থায়ীভাবে বিদ্যুৎ থাকবে না, মানুষ আবার ফিরে যাবে মধ্যযুগে। সেই সময়ের কথাটা আপনি একটু কল্পনা করে ভাবুন। আপনার সামনে বিদ্যুৎ নেই, চিকিৎসা নেই, মোবাইল বা কম্পিউটার কাজ করছে না, কি হতে পারে? পারমাণবিক বোমার নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে হিরোশিমা, নাগাসাকির সেই ভয়াবহ ধ্বংসযজ্ঞ। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মানুষের তৈরি সবচেয়ে বড় ধরনের বিভীষিকার নাম। কিন্তু কি হবে যদি বলে এটি পারমাণবিক বোমার চেয়ে ভয়ঙ্কর, আরো চতুর? বন্ধুরা, আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে পড়ুন। আমরা কথা বলছি ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি অস্ত্রের কথা। ইরানের পরিকল্পনাটা যতটা সরল ততটাই বিধ্বংসী। কোনো একদিন হঠাৎ পুরা শহরের বিদ্যুৎ নেই, মোবাইল ইন্টারনেট সব বন্ধ, রেডিও টিভি আলো নেই, দোকানপাটের ডিজিটাল ক্যাশ মেশিনগুলো অচল, ব্যাংকের এটিএম থেকে টাকা তোলা যাচ্ছে না, হাসপাতালগুলোর রোগীর সংখ্যা বাড়ছে কিন্তু চিকিৎসার যন্ত্রপাতি কাজ করছে না। এমন পরিস্থিতি চলতে পারে দিনের পর দিন, মাসের পর মাস। এমন দৃশ্য কল্পনা করাই কঠিন। ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালস হামলায় এমনটাই হয়। ইএমপি হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তীব্র একটি ঝটকা যা কয়েক মুহূর্তেই বিস্তীর্ণ এলাকার সব ধরনের ইলেকট্রিক যন্ত্রপাতি একবারই নষ্ট করে দিতে পারে। ইএমপির ফলে সরাসরি কোনো বিস্ফোরণ হবে না, আগুন ধরে যায় না, কিন্তু এর প্রভাব পারমাণবিক বোমার থেকেও ভয়াবহতা হতে পারে। ইএমপি প্রাকৃতিকভাবেও তৈরি হতে পারে, সূর্যের বা সৌরঝড় বা বড় ধরনের বজ্রপাত থেকেও সৃষ্টি হতে পারে। আঠারোশো উনষাট সালে ক্যারিংটন ইভেন্ট নামের এক শক্তিশালী সৌরঝড় ইউরোপ, উত্তর আমেরিকা অনেক স্থানের টেলিগ্রাফ লাইন একবারে পুড়ে গিয়েছিল। আবার উনিশশো নব্বই সালে কানাডার কুবেক প্রদেশে বারো ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল একটি সৌর ঝড়ের কারণে। মানব সৃষ্টি ইএমপি এর চেয়ে অনেক ভয়ঙ্কর হতে পারে। ইএমপির দুটা পদ্ধতিতে ব্যবহার করা যায়, হাই অ্যালটিটিউড ইএমপি বা এইচ ইএমপি, নিউক্লিয়ার ইএমপি বোমা। এটা দিয়ে পুরো একটি দেশ অন্ধকার করে ফেলা যায়। আর একটি low altitude E M P, non nuclear E M P বোমা। প্রথমটি হলো হাই অ্যালটিটিউড কি দেন এইচ ইএমপি, যেখানে বায়ুমণ্ডলের উচ্চ উচ্চতায় একটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটানো হয়। আর এই হাই অ্যালটিটিউড বিস্ফোরণ ঘটলে সরাসরি আগুন বা বিস্ফোরণ আঘাত মাটিতে পৌঁছায় না, কিন্তু উৎপন্ন এবং তীব্র ইলেকট্রোম্যাগনেটিক পালস পৃথিবীর অঞ্চলে ছড়িয়ে পড়ে। এর ফলে হাজার হাজার কিলোমিটার এলাকার বিদ্যুৎ যোগাযোগ ব্যবস্থা স্থায়ীভাবে ধ্বংস হতে পারে। দু হাজার তেইশ সালের শুরুর দিকে একটি বিশাল চীনা বেলুন প্রায় এক সপ্তাহ ধরে উত্তর আমেরিকার আকাশে উড়ে বেড়াচ্ছিল। দেখতে ছিল নিরীহ ওয়েদার বেলুনের মতো, কিন্তু মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন এটি ছিল একটি হাই অ্যালটিটিউড প্ল্যাটফর্ম। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার উচ্চতায় একটি ছোট নিউক্লিয়ার মাইক্রোওয়েভ ইএমপি ডিভাইস। যদি বিস্ফোরণ ঘটাতো তাহলে পুরা একটি অঞ্চলের বিদ্যুৎ ব্যবস্থা, মোবাইল, ব্যাংকিং, রাডার সব ধ্বংস হয়ে যেত। উনিশশো বাষট্টি সালের যুক্তরাষ্ট্রের স্টারফিশ প্রাইম পরীক্ষা এই ধরনের হামলার ভয়াবহতার এক অন্যতম প্রমাণ হতে পারে। বিস্ফোরণের স্থলে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে হাওয়াই দ্বীপপুঞ্জের গোটা বিদ্যুৎ ব্যবস্থা নষ্ট হয়ে গেছিল ইএমপির কারণে। একই ধরনের পরীক্ষা চালিয়েছিল সোভিয়েত ইউনিয়ন। তারা দেখেছিল ইএমপির কারণে শত শত কিলোমিটার বিদ্যুৎ লাইন, ভূগর্ভস্থ যোগাযোগ ব্যবস্থা একবারে পুড়ে যায়। আর দুই নম্বরটি হলো নন নিউক্লিয়ার ইএমপি বোমা। এটি মূলত উচ্চ ক্ষমতার মাইক্রোওয়েভ বিশেষ বৈদ্যুতিক প্রযুক্তিতে ব্যবহার বা তৈরি করা হয়। কোনো পারমাণবিক বিস্ফোরণ না হলেও এটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ইএমপি সৃষ্টি করে এবং এর মাধ্যমে সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনার ইলেকট্রিক যন্ত্রপাতি অচল করে দিতে পারে। মনে আছে লেবাননের এবার ওয়াকিটকি বিস্ফোরণের কথা? এটা তার বাস্তব উদাহরণ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাম প্রজেক্ট, এটি যুক্তরাষ্ট্রের এক গোপন সামরিক প্রকল্প। রাশিয়ার এলাবোগা প্রজেক্ট এবং চীনের উন্নত মাইক্রোওয়েভ অস্ত্র এই ধরনের ইএমপি বোমার উদাহরণ। এরপরেও যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে, এই সব প্রজেক্টগুলো দেখতে পারেন। ইএমপি হামলার পরে জীবনে বিপর্যয় নেমে আসবে। বিদ্যুৎ নির্ভর আধুনিক প্রযুক্তিগুলো চিরস্থায়ী বন্ধ হয়ে পড়বে। ইএমপি থেকে সুরক্ষার কিছু উপায় রয়েছে। বিশ্বের অনেক দেশ আগাম সতর্ক হিসাবে ফারাডা খাঁচা বা ফারাডা কেস ব্যবহার করছে। বিশেষ ধাতব আবরণের ভেতরে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি সংরক্ষণ করছে অনেক আগে থেকেই। যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইসরায়েল, এই দেশের ক্রিটিক্যাল ইলেকট্রনিক ডিভাইসগুলো এখন বিশেষ ইএমপি প্রোটেক্টিভ সার্কিট বা শিপ বিল্ডিং মেটাল দ্বারা ব্যবহার করা হয়। সামরিক সরকারি স্থাপনায় ইএমপি প্রতিরোধী হার্ডেনিং প্রযুক্তি ব্যবহার করে থাকে। হার্ডেনিং টেকনোলজি হার্ডেনিং টেকনোলজি মানে ইলেকট্রিক ডিভাইস অবকাঠামো সিস্টেমকে এমনভাবে তৈরি করা বা সুরক্ষিত করা যাতে ইএমপি বা মাইক্রোওয়েভ হামলা, পারমাণবিক বিস্ফোরণের মতো ইলেকট্রোম্যাগনেটিক আঘাতে নষ্ট না হয়। আর ইএমপি হামলা মোকাবেলার জন্য এখন জাতীয় পর্যায়ে সচেতনামূলক বিভিন্ন ধরনের মহড়ার আয়োজন করা হচ্ছে। অনেক দেশই এখন ব্যক্তিগত পর্যায়ে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং সামগ্রী মজুত করে রাখার পরামর্শ পর্যন্ত দেওয়া হয়। ইএমপি হলো আধুনিক বিশ্বের অদৃশ্য এক নীরব শত্রু। পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞ চেয়ে ইএমপির ফলাফল ভয়াবহ হতে পারে, কারণ এটি একটি জাতির প্রযুক্তি নির্ভর হৃৎপিণ্ডে আঘাত হানে এবং ধীরে ধীরে সেই জাতিকে অচল করে দিতে পারে। বন্ধুরা, আমরা সবাই সতর্কতা থাকবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।